আসসালামু আলাইকুম গাইস কি অবস্থা সবার কেমন আছো তোমরা আই होप কি তোমরা সকলে অনেক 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 ভালো আছো গাইস দুরজয় আল্টিমেট ব্যাটল সিজন 2 এর ম্যাচটি আজকে তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আর হ্যাঁ গাইস আজকে কিন্তু লিগ স্টেজ ডে 4 মেবি তোমরা অবশ্যই জানো ইতিমধ্যে কিন্তু অনেকগুলা ম্যাচ অনুষ্ঠিত হয়ে গেছে চলো গাইস আজকে তোমাদের সাথে শেয়ার করি আর এস কে অসাধারণ খেলা দিয়ে শেষ মুহূর্তে কি চ্যাম্পিয়ন হতে পেরেছে কিনা দেরি না করে ভিডিওটিতে একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দেখা শুরু করে দাও এখানে দেখো প্রথম ম্যাচ বার মারতে গাইস রাত কিন্তু নক হয়ে যার কুটুস দেখো অসাধারণ একটা এসএটি হেডশট দেখো কিন্তু একটারে নক করে দেয় আর এখানে দেখো 4 ভার্সেস 3 সিচুয়েশন অপোনেটের থাকা তিনটা এনিমি কিন্তু নক হয়ে যায় আর একটু পর দেখো গাইস ক্লক টাওয়ারের উপরে কিন্তু ব্লেড আর কুটুশ মিলে দুইটাকে হেডশট দিয়ে নক করে দেয় গাইস এখানে তোমরা দেখতে পাচ্ছো আরএসকে টিমের সাথে কিন্তু বাকি প্লেয়াররা রাশ করে দেয় তোমরা দেখতে পাচ্ছো ব্লেড কিন্তু নক হয়ে যায় এরপর কুটুশ সবাইকে ক্লিয়ার করে কিন্তু ব্লেড কে গিয়ে রিভাইভ করে দেয় আর গাইস ইতিমধ্যে তোমরা দেখতে পাচ্ছো আরএসকে টিমের কিল ফিরে কিন্তু 15টা কিল হয়ে গেছে এরপর দেখো গাইস পুসিনকের এই ঘরের ভিতরে কিন্তু ইএক্সজি ভার্সেস আরএসকে এর একটা ফাইট হয় মেবি সরি গাইস ইএক্সজি আর রয়েছে কিন্তু সামনের এই ঘরগুলাতে এই ঘরের ভিতরে কিন্তু ইলেকট্রো আর ফ্যাঙ্কস রয়েছে এখানে ব্লেড দেখো ইলেকট্রো একটা প্লেয়ারকে নক করে দেয় আর কুটুশ কিন্তু ফ্যাঙ্কস এর একটা প্লেয়ারকে নক করে দেয় এরপর গাইস এখানে সব করার পরে কিন্তু আরস উনিশটা কিল হয়ে যায় এরপর দেখো আর ফাইটে কিন্তু দেখো কোন একটা ঢুকে গিয়েছে সামনে থাকা মেরে দিয়েছে দেখতে কিল হয়ে গেছে এরপর এস কে তোমরা দেখতে পাচ্ছো আর কিন্তু দুইটা প্লেয়ার নেজাত এবং কিন্তু তিনটা প্লেয়ার মেবি বেঁচে আছে তোমরা দেখতে পাচ্ছো আর কিন্তু ছাব্বিশটা এখানে এলিমিনেট হয়ে যায় এরপর গাইস দ্বিতীয় ম্যাচ কালারিতে কিন্তু আমরা শুরুতে আর সাথে কিন্তু একটা ফাইট দেখতে পাই ফাইটে তোমরা দেখতে পাচ্ছো ব্লেড কিন্তু

দেখতে পারে আর এসকে টিম এর সামনে কিন্তু তিনটা প্লেয়ার রয়েছে ব্রেড কিন্তু একটাকে উইনচেস্টার দিয়ে নক করে দিয়েছে কিল গুলো কনফার্ম দিয়ে তারা কিন্তু সামনে দিকে রাশ করতে চলে আসে আর দেখো তোমরা ব্লেড কিন্তু একের পর এক দুইটাকে নক করে দিয়েছে আর এখান থেকে সবগুলো কিল কনফার্ম দেওয়ার পরে কিন্তু আর এসকে কিল ফিড আমরা আটটা কিল দেখতে পাই একটু পরে গাইস এক্সি ভার্সেস আর এসকে এর আরো একটা ফাইটে তোমরা দেখতে পারতেছো এক্সি একটা প্লেয়ারকে কিন্তু আর এসকে ব্লেড নক করে দিয়েছে গাইস তোমরা গেস করো এই ফাইটটা কারা উইনার হবে যেখানে কিন্তু আর এসকে ভার্সেস এক্সি রয়েছে দুইটা টিমই রয়েছে ভয়ঙ্কর ভয়ঙ্কর খতরনাক প্লেয়ার এন্টারনেশনাল এখানে কিন্তু একটা প্লেয়ার রিভাইভ করতে আসে ব্লেড কিন্তু এটাকে মেরে দেয় এবং কনফার্ম করে নেয় এরপর একটা ঘরের কোণায় কিন্তু সিজন চপ

কিন্তু আমরা টিম কে দেখতে পাচ্ছি হয়ে গেছে তারা কিন্তু একটা কিল অলরেডি করে ফেলেছে সামনে কিন্তু একটা এনেমি তোমরা দেখতে পাচ্ছো এনিমিটাকে উজি দিয়ে সুজি বানাতে দেখতে কুটুস কিন্তু মরে গেছে ইতিমধ্যে এবং সব মিলে কিন্তু আরেস চারটা কিল হয়ে যায় এরপর শুরু হয়ে যায় অসাধারণ একটা ফাইট দুরজয় গেমিং ফাইটে কিন্তু গেমিং এর তিনটা প্লেয়ার মরে যায় অসাধারণ এই ফাইটে কিন্তু টিম উইনার হয়ে যায় এখানে তোমরা দেখতে পাচ্ছো কিন্তু নক হয়ে গেছে সব মিলে কিন্তু আরিস্কের এগারো কিল হয়ে যায় অনেকে আয়োজন কিন্তু পরে কিন্তু নক হয়ে যায় কিছুক্ষণ পরে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ নক হয়ে যায় এখানে তোমরা দেখতে বোল্ট মেকার অলরেডি করে ফেলেছে না বলতে এখানে বাকি সময় মরে যায় এখানে কিন্তু আউট হয়ে যায় চলো এবার কিন্তু ম্যাচ শেষ এখন আমরা ওভারঅল স্ট্যান্ডিং রাই গাইস তোমরা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিও আর যারা টিকটক বা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই কিন্তু আইডিটাকে ফলো করে দিও অলরাইট গাইস চলো এখন আমরা ওভারঅল স্ট্যান্ডিং এর দিকে চলে যাই গাইস তোমরা দেখতে পারতেছো এটা ছিল আজকের ম্যাচের ওভারঅল স্ট্যান্ডিং যেখানে কিন্তু টিম টু 2x টপ 1 এ রয়েছে এবং আরএস কে কিন্তু দুই নম্বরে রয়েছে আর এই যে দেখো গাইস টোটাল ম্যাচের স্ট্যান্ডিং গাইস আশা করছি তোমরা ভিডিওটা ফুল দেখছো এবং সবারই ভালো লেগেছে তো আজকের মতো বিদায় নিচ্ছি দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে তো এই পর্যন্ত সকলেই ভালো থাকবা আল্লাহ হাফেজ